সোমের সব নজর অযোধ্যায়, রাম মন্দিরের উদ্বোধন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেদিনই কলকাতায় সংহতি মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূল সূত্রে দাবি, সোমবার দুপুর 3টে কালীঘাট মন্দিরে পুজো দেবেন মুখ্যমন্ত্রী। পুজো দিয়ে চলে আসবেন হাজরা মোড়ে। সেখান থেকেই মিছিল শুরু করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাজরা মোড় থেকে প্রথমে বালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত মিছিল যাবে। এরপর গড়চায় একটি গুরুদ্বারে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে ফের এগিয়ে যাবে মিছিল। এরপর বেকবাগান হয়ে পার্ক সার্কাস ময়দানে মিছিল শেষ হবে। এরই মাঝে একটি গির্জা ও একটি মসজিদেও যাবেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সংহতি মিছিলে উপস্থিত থাকবেন একাধিক সাংসদ, বিধায়ক ও কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলররা।
মহামিলনের মিছিলের ডাক দিয়েছেন আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরাও প্রত্যেকেই সারা বাংলাতেই বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্লকে, জেলার বিভিন্ন জায়গায় এই মিছিল হবে এবং মিছিলের নেতৃত্বে এমপি, এমএলএ, মন্ত্রীরা, জেলার নেতারা থাকবেন।
রাম নিজেই সম্প্রীতির প্রকৃষ্ট উদাহরণ, রাম সবার। তো সেই জন্য তৃণমূল কংগ্রেস সহ যারা এই ধরনের সম্প্রীতি যাত্রা, সম্প্রীতি সভা যা করার চেষ্টা করছে, এগুলো আসলে উস্কানিমূলক কাজকর্ম, তার বেশি কিছু নয়।
কলকাতার পাশাপাশি একই সময় রাজ্যের বিভিন্ন ব্লক ও মহকুমায় মিছিল করবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। মিছিলের মূল স্লোগান থাকবে, ধর্ম যার যার, উৎসব সবার।
এই সংহতির নামে পশ্চিমবাংলায় সব জায়গায় দাঙ্গা হয়েছে। সেই দেশ ভাগের পর থেকে সংহতির আয়োজন আগেও ছিল, কেন সংহতি হয়নি? যারা সংহতি মিছিলের নামে সংহতি নষ্ট করেন তারা আবার রাস্তায় নেমেছেন। কেবল যারা টিএমসির উচ্ছিষ্টভোগী তাদের আমলে করে খাচ্ছে, সেরকম কিছু দোকলা লোক যাবে।
কোনো রকম অস্থিরতা বা চাঞ্চল্য সৃষ্টি করার ক্ষেত্রে দেশে এমন কিছু কর্মসূচি নেওয়া উচিত না যা আমাদের এই সংহতি সম্প্রীতিকে বিপন্ন করে। পশ্চিমবাংলায় বিজেপি নেতারা এই মুখ্যমন্ত্রীর সম্বন্ধে যত বেশি সমালোচনা করবে তত বেশি ওদের ভোট কমবে।
তৃণমূলের সংহতি মিছিলে সমাজের সব ধর্ম ও সর্বস্তরের মানুষকে আহ্বান জানানো হয়েছে।
সেই মিছিলটা কিসের জন্য? বিরোধিতা করার জন্য না। উনি বলছেন আমি বিরোধিতা করছি না, আমি প্রতিবাদও করছি না, আমি সাধুদের ভালোবাসি, আমি কালীঘাটে পুজো দেবো, দিয়ে আমি পার্ক সার্কাস পর্যন্ত মিছিল করে যাব। মানেটা কি? কেন? কি উদ্দেশ্যে?
Ram Mandir উদ্বোধনের দিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কলকাতার বুকে আলাদা করে কর্মসূচি ঘোষণা করেছেন, সেখানে সোমবার রাহুল গান্ধী যাবেন অসমের বরদোয়ায় শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থানে। বটদ্রবা সত্রে পুজো দেবেন কংগ্রেস সাংসদ। অসমে বৈষ্ণব ধর্মের প্রবর্তক ছিলেন শ্রীমন্ত শঙ্করদেব, যাকে চৈতন্যদেবের সমসাময়িক বলেও মনে করা হয়। একাধারে ধর্মপ্রচারক, সমাজ সংস্কারক, কবি, গীতিকার শঙ্করদেব সমাজকে সংকীর্ণতার ঊর্ধ্বে তুলেছিলেন। রাজ্যে বয়স্ক শিক্ষা, সামাজিক উন্নয়ন, এমনকি পঞ্চায়েত ব্যবস্থার ক্ষেত্রেও অভূতপূর্ব অবদান রয়েছে তাঁর। সন্দীপ সরকার, বিশ্বজিৎ দাস, সৌমিত্র রায়, ABP Ananda.